বাস হচ্ছে কি রাস্তায় দাপট দেখা, রাস্তার মাঝখানে দাঁড়া করে রাখছে, এই জন্য আর কি, এই জন্য ঢাবি অনিয়ম করে সবসময়, এই জন্য আর কি। তো ও গেছে সামনে অ্যাপ্রোচ করতে, তো ইন that moment ও একটা গালমন্দ করে, রাস্তা কি তোদের বাপের কিনা, সো বা রাস্তা কি বাপের কিনা, এটা শুনে একটা বাকবিতণ্ডা হয়। কিন্তু আমাদের পক্ষ থেকে কোনো গালিগালাজ, কোনো প্রকার গায়ে হাতাহাতি কিছুই হয়নি। তো এর ফলে ও জিনিসটা এমন রিপ্রেজেন্ট করে যে ওর প্রতি সবার একটা মানে ঢাবি বিদ্বেষ একটা মনোভাব এবং ঢাবির ছেলেমেয়েদের রাস্তার মাঝখানে দাঁড়া করা। এবং ভিডিওটা যদি আপনারা দেখেন মোটোকপের ইউটিউব চ্যানেলে রয়েছে, একটা মেয়ে তখন উঠে ওর বাইককে ক্রস করে, ও এমন ও রাস্তার মাঝখানে দাঁড়া করানো, ওর জন্য মেয়েটা উঠতে পারে না, আমার নারী শিক্ষার্থী উঠতেও পারেনি। সো এটা একটা হেট্রেড ছড়ানো হয়েছে, যার ফলে সবার মধ্যে একটা ঢাবি বিদ্বেষী মনোভাব সৃষ্টি হয়েছে মঙ্গলবার পর থেকে, যে ঢাবির বাস দেখলে একটা অ্যাটাকিং মনোভাব, যে না ওরা অনিয়ম করে, অসহনীয় অবস্থা করে ফেলে। তো এর কারণে ক্ষণিকার যে গতকালকের ঘটনাটা, ওটার সাথে অনেকটা কানেক্টেড, যে এই জন্য স্টুডেন্টরা ওই যে ওই মঙ্গলবার কনসেপ্টে যে না একটা মোটো ব্লগারের সাথে এরকম হয়েছে, তার মানে ঢাবির বাসরা অথবা খারাপ, ঢাবির ছাত্ররা অনিয়ম করে, এর আগে অনেক কাহিনী থেকে ওরা ইট পাটকেল ছড়ে এবং অনেক কিছু করে। তো আমরা মোটোকপের বিরুদ্ধে অনেক প্রকার তার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করেছি, আমরা প্রশাসনের কাছে গিয়েছি, আমাদের প্রক্টর স্যার কাছে, প্রক্টর স্যাররা অনেকবার তাকে কল করেছে যেন সে এসে আমাদের জিনিসটা সলিউশন করে, সে যে ভুল ইনফরমেশন ছড়িয়েছে সেটা যেন তার ফেসবুক পেজে বলে যে আমি ইভেন ওর জন্য একটা স্টুডেন্ট আমাদের এমন হেনস্থার শিকার হয়েছে, ওর সুইসাইডাল অ্যাটেম্পটও অনেকখানি নিয়ে ফেলেছে যে ওর অবস্থা খারাপ হয়েছে। যাই হোক, তো এটাই বলার যে সমস্যা হবে, আমাদের সমাধানও চাই, কিন্তু কথা হচ্ছে কি ঢাবি বিদ্বেষী মনোভাবটা আমাদের যেন সবার থেকে বের হয়। আমরা যেন চাই সুষ্ঠুভাবে সবাই স্টুডেন্ট, সবাই যেন স্টুডেন্টের কল্যাণে কাজ করি, এতটুকুই। আর ক্ষণিকার বাস্তবে যে গতকাল ঘটনা ঘটছে এটা যেন তীব্র নিন্দা জানাই, সেখানে উদ্দেশ্য প্রণোদিত হোক, ইচ্ছাকৃত ভাব, অনিচ্ছাকৃত ভাব, ঘটনা কখনোই, দুর্ঘটনা কখনোই কাম্য নয়। এসব অসহনীয় অবস্থা, অপ্রীতিকর ঘটনা কারোর জন্য কাম্য নয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এই ছেলেগুলো হচ্ছে যায় এবং তাদেরকে বলে যে ভাই দেখো, আমরা তোমাদেরই ভাই, আমরা তোমাদের সাথে আছি এবং আমরাও চাই এই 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 মৃত্যুর একটা শাস্তি হোক, হত্যার বিচার হোক। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা ছাড়ো আমাদেরকে, আমরা তো কিছু করিনি, আমাদের তো কিছু করেনি। যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিচয় আমাদের দেওয়া হয়েছে, তারপরও এই ছেলেগুলো অতর্কিত হামলা করে এবং যারা ওখানে তারা রিকোয়েস্ট করেছিল, আমরা সিনিয়র হওয়া সত্ত্বেও, ওরা কিন্তু সবাই স্কুলে পড়ুয়া, আর ওখানে যারা কথা বলতেছিল তারা সবাই হচ্ছে university third year fourth year এরকম স্টুডেন্ট। ওরা রিকোয়েস্ট করা সত্ত্বেও এই ছেলেগুলো আমাদেরকে অ্যাটাক করে এবং নিচতলা, আপনারা জানেন ঢাকা ভার্সিটির বাসে নিচতলায় মেয়েরা বসে, সেখানে সেই মেয়েদের দিকে ইট পাটকেল ছোড়া শুরু করে, গ্লাস ভাঙা শুরু করে। এবং এই সময় মানে আমরা আমাদের ছেলেরা কোনোভাবে কোনো যতটুকু চেষ্টা করা যায় মেয়েদেরকে সেভ করে বের করতে পারছে, কিন্তু বাকি সবাই বেরোতে পারে না, মারধর খাইছে। এবং এমন কথা শোনা গেছে যে ওই ছেলেরা বলতেছিল যে বাসে কেউ আগুন ধরায় না কেন, মানে এরকম একটা অবস্থা সেখানে তৈরি হয়ে গেছিলো। সেখানে কিছু লোকাল লোকজন এবং ওই শিক্ষার্থীদের মধ্যে কিছু ছেলে মেয়ে ছিল যারা হচ্ছে তাদেরকে মোটামুটি আটকে জিনিসটা আমরা পরে পুলিশ আসে এবং সব কিছু সব করে সেখান থেকে ছেলেরা বের হতে পারে। আমাদের প্রায় 3 জন আহত হয়েছে, হসপিটাল, এবং তাদের দুজনের মধ্যে দুজনের মাথায় আঘাত লাগছে, বাকিদের হচ্ছে খুব পিটাইছে এবং তার খুব বাজে অবস্থা। সুতরাং এই যে একটা অবস্থা, এবং এই নিয়ে আসলে কালকে আমরা থানায় যাই, থানায় গিয়ে এখন পর্যন্ত আমাদের পরে ভিসি স্যার, প্রফেসর তারাও গিয়েছিলেন, তারা গিয়ে নিজের আলটিমেটাম দিয়ে আসছেন যে আমাদের সকালের মধ্যেই যাতে আমরা খবর পাই যে আসামি ধরা হয়েছে।
গতকালকে আমাদের 1:10-এর যে বাস, সেটা আমাদের গাজীপুরমুখী বাস, সেখানে উত্তরায় নৃশংসভাবেই অ্যাটাকটা হয়েছে। ওইখানে আমাদের ছোট ভাই বোনরাই আন্দোলন করতেছিল, তারা উত্তরা পূর্ব থানার এদিকে আন্দোলন করতেছিল, এই পাশে ঢাকামুখী রাস্তায় আন্দোলন করতেছিল, আর আমাদের বাস ছিল গাজীপুরমুখী। সেখানে আমাদের বাসে অ্যাটাক হওয়ার কোনো কারণই ছিল না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই যারা বাসে ছিল তারা আমাকে আপডেট দিয়েছে এরকম যে ওইখান থেকে কেন হুট করে সব স্টুডেন্ট এই পাশে চলে আসলো, হয়তো বিআরটিসি বাস দেখছে। কিন্তু আমাদের যারা গেট কিপার্স ছিল তারা সবসময় চেষ্টা করে বিষয়গুলা যতটা সম্ভব যৌক্তিকতার সাথে কাজ করার, কারণ এখানে আমাদের বাস যেহেতু লোকাল হিসেবেও যায়, ব্যাক আমাদের ট্রিপগুলো দেওয়ার পরে ওই হিসেবে এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেই পারে। সেই জন্য আমাদের স্টুডেন্টরা সবসময় চেষ্টা করে যে এটা ক্লিয়ার করে দেওয়া, বলা যে আমাদের এটা ইউনিভার্সিটি বাস, যাইতে দাও। ওদের সাথেও এরকম কথা হয়েছে যে আমরা তোমাদের সাথে একাত্মতা পোষণ করতেছি, কিন্তু আমাদের এখানে সবাই স্টুডেন্ট, আমরাও তোমাদের ভাই, তো আমাদেরকে এরকম করার তো কোনো কারণ নাই, আমাদের বাসটা যাইতে দাও। এইখানেই একটা ঝামেলা, ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে, এমনকি সবাই এমন নৃশংসভাবে অ্যাটাক হয়েছে। আপনারা অবশ্যই গতকাল থেকে ভিডিও ফুটেজ দেখতেছেন, ভিডিও ফুটেজ থেকে একদম স্পষ্ট যে এখানে সবাই স্টুডেন্ট না, সবাই এখানে স্টুডেন্ট না। আমরা গতকাল থেকে ভিডিও ফুটেজ সবকিছু প্রশাসনকে দিয়েছি। গতকাল দুপুর আমরা ঘটনাস্থলে, আমি ক্যাম্পাসে ছিলাম, সেখান থেকে সরাসরি ওখানে চলে গেছি। আমরা সরাসরি মনিটরিংয়ের, আমরা সবার সাথে ফলো আপে ছিলাম, প্রক্টর স্যার, আমাদের যে প্রশাসন, বাকি সবার সাথে আমি যোগাযোগ করেছি, এমনকি ওইখান থেকেও থানা ওদের সাথে যোগাযোগ করেছি। উত্তরা পূর্ব থানা আমাদেরকে খুব বেশি সহযোগিতা করে নাই, যারা বাসে উপস্থিত ছিল তাদেরকে সহযোগিতা করে নাই, তারা বলছে পশ্চিম থানা, হ্যাঁ ওদের বাধ্যবাধকতা থাকতে পারে, কিন্তু আমার এখানে অ্যাটাক হচ্ছে, আমরা কি নিজেরা জানাবো না? সেটা কেন আমাকে জানাতে হবে? আমি জানানোর পরে কেন আসতে হবে তাদেরকে? তারা আসছে, আমাদের বাসগুলো, আমাদের সবগুলা বাস এরপরে ওইখানে ছিল, রাত পর্যন্ত ছিল আমাদের বাস এখানে। আমরা এডিশনাল ডিআইজি ওনাদের এই যে এইমাত্র প্রক্টর স্যার কল দিয়েছে, আমি একটু উদ্দেশ্য প্রণোদিত বলতে বর্তমানে ঢাবি কেন্দ্রিক হেট্রেড অনেক বাড়ছে।
যে কেউ আমাদের, যেহেতু আমরা সবসময় অগ্রগামী থাকি যে কোনো আন্দোলনে, সেহেতু আমাদেরকে অ্যাটাক করার বিভিন্ন কারণ থাকে। আমাদেরকে যদি নামানো যায়, পুরো বাংলাদেশকে নামানো যায়। এর জন্য আমাদেরকে এখন বর্তমানে আমরা দেখতে পাই ইশাখা বাসে যে কাহিনী হয়েছে কয়েকদিন আগেই, এডিট করা ভিডিও দিয়ে আমাদেরকে ডিফেম করার চেষ্টা করা হয়েছে। এই যে কাজগুলো হচ্ছে আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিতই তো এই বিষয়গুলো, তো এগুলো চলছে। আমরা এটা সুষ্ঠু তদন্ত এর জন্যই যাচ্ছি, কারণ এখানে কিশোর গ্যাংও জড়িত আছে। স্টুডেন্টদেরকে কারা উস্কাচ্ছে এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। যারা এসএসসি শিক্ষার্থী তারা কিভাবে এই কাজগুলোতে অ্যাগ্রেসিভ এভাবে হইতে পারে, তাদেরকে কারা এই মদতগুলো দিচ্ছে, আমরা সেটাই জানার চেষ্টা করতেছি। আমরা এর জন্যই মাঠ ছাড়ছি না। উনি আমাকে জানিয়েছেন যে আমাদের ভিসি স্যার উনি সরাসরি যোগাযোগ রাখতেছেন এই ব্যাপারে, প্রশাসন থেকে চাপ দিচ্ছেন যাতে কাজটা দ্রুত হয়। যে পাঁচজনকে ধরা হয়েছে তাদেরকে এখনই আদালতে পাঠানোর ব্যবস্থা করতেছে। আর পাবলিক সেন্টিমেন্টের জন্য ওরা করতে পারতেছে না, কিন্তু আমরা তো মানবো না। এর জন্য তারা আমাদেরকে আইডেন্টিফাই করার বিষয়টা দেখাতে পারেন, কিন্তু আমাদের কথা হচ্ছে এটা যেহেতু হয়েছে আমরা এটা সমাধান চাই। এই ধরনের ঢাবির বিরুদ্ধে যে হেট্রেটগুলো ছড়ানো হচ্ছে এটা বন্ধ করতে হবে। এখনো মোটকপকে ধরা হয় নাই। এই বিষয়গুলো প্রশাসনিকভাবে আনতে হবে, না হলে এই অ্যাটাক বন্ধ হবে না।